আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি OnePlus Buds Ace। আমরা পূর্বে দেখেছিলাম যে OnePlus Nord Buds ছিল, তো সেটার আপডেট ভার্সন কিন্তু এটা। তো চলুন আমরা আজকে এটা unboxing করি এন্ড দেখি এটার সাথে আমরা কি কি পাচ্ছি। বরাবরের মতো কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন RM Trading International-এ। আমাদের আউটলেটটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের বেসমেন্ট 1-এ, শপ নাম্বার 45, বেসমেন্ট 2, শপ নাম্বার 11। ওকে, তো ওপেন করতে কিন্তু আমি দেখতে পাচ্ছি সুন্দর একটি বাডস কিন্তু আমার হাতে চলে এসেছে। দেখি আমরা বক্সের মধ্যে আরো কি কি রয়েছে। ওকে, কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, তো এগুলো অবশ্যই সময় করে আপনারা দেখে নেবেন, তাহলে এটার ইউজারটা বুঝতে আপনাদের জন্য সুবিধা হবে। তো কিছু টিপস রয়েছে, এগুলো আপনাদের যাদের যে সাইজটার প্রয়োজন হয় না কেন সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে কিন্তু OnePlus একটি টাইপ সি কেবল রয়েছে। সো দেখতে পাচ্ছি সুন্দর এই বাডসটি কিন্তু ডিজাইনটা খুবই অসাধারণ করেছে। আমরা উপরে দেখতে পাচ্ছি সিলভার কালার একটি আবরণ দেওয়া রয়েছে এন্ড নিচে কিন্তু আপনারা হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন। তো আমরা এর ব্যাক সাইডে দেখতে পাচ্ছি যে একটি টাইপ সি এর চার্জিং পোর্ট দেওয়া রয়েছে অ্যান্ড এর পাশাপাশি কিন্তু আমরা একটি বাটন দেখতে পাচ্ছি। ওকে, সো এর পাশাপাশি ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা একটি এলইডি লাইটও পেয়ে যাবেন। হোয়াইট কালার সিলভারের এই বাডস দুটো কিন্তু বর্তমানে RM Trading International available রয়েছে অ্যান্ড আপনারা কিন্তু এই বাডসের এই জায়গাতে টাচ কন্ট্রোল করতে পারবেন। কেমন? আপনারা এখান থেকে হচ্ছে ভিডিও কিংবা অডিও পজ করতে পারবেন, স্টপ করতে পারবেন, ইভেন আপনারা এখান থেকে কিন্তু ভলিউমও কন্ট্রোল করতে পারবেন। কেমন? সো এর আগে আমরা যে নয়েজ বাডসগুলো দেখেছিলাম, তো সেখানে কিন্তু আমরা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন তেমন একটা পাইনি, বাট এবার কিন্তু আমরা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন পেয়ে যাচ্ছি এটিতে, কারণ এই বাজেটের মধ্যে এবার আমরা কিন্তু বেশ ভালো কিছুই পেয়ে যাচ্ছি। 12.4 mm এর ড্রাইভার দেওয়া রয়েছে, ব্লুটুথ 5.3 দেওয়া রয়েছে, এরপরে কিন্তু আমরা আইপি রেটিং 5.5ও পেয়ে যাচ্ছি এতে। আপনারা যারা হচ্ছে নর্মালি জিম করেন তারা কিন্তু এটা পরে অনায়াসে জিম করতে পারবেন। কেমন? তো আপনারা দেখতে পাচ্ছেন বাডসের মধ্যে কিন্তু একটি চার্জিং পোর্টও দেওয়া রয়েছে। ডুয়াল মাইক্রোফোন ব্যবহার করা হয়েছে। এই দুটোর মধ্যে কিন্তু আপনারা যে কোনো একটা ইন করে দেখা যায় যে আপনি কথা বলতে পারবেন বা যে কোনো কিছু গান শুনতে পারবেন, যে কোনো একটিতেই আপনি মাইক্রোফোনের ব্যবস্থাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো প্রতিটার মধ্যে কিন্তু আপনারা 41 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন এক একটার মধ্যে। কেমন? তো মোটামুটি দেখা যায় যে আপনারা একবার চার্জ করলে কিন্তু আপ টু 27 আওয়ার্স পর্যন্ত এর ব্যাকআপ পেয়ে যাবেন। কেমন? এরপরে কিন্তু অফিসিয়ালভাবে এটা 36 আওয়ার পর্যন্ত দেওয়া রয়েছে, বাট আপনারা কিন্তু এটা 27 আওয়ার্স পর্যন্তই পেয়ে যাবেন। তো বর্তমানে এই সুন্দর বাডসটি কিন্তু RM Trading International available রয়েছে, যেটা আপনি খুবই কম প্রাইসে পারচেজ করতে পারবেন। আর এর পাশাপাশি কিন্তু আপনারা 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা সরাসরি পারচেজ করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আমাদের বসুন্ধরা আউটলেটে চলে আসতে হবে। আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন আপনারা অর্ডার করতে পারবেন www.rmtv.com এই ওয়েবসাইটে, অথবা সরাসরি অর্ডার করতে হলে এক্ষুনি কল করুন আমাদের এই নম্বরে।